কোচবিহারের নিশিকান্ত দাসকে NRC নোটিশ, ফের আতঙ্ক নমঃশূদ্র সমাজে, বিজেপিকে নিশানা তৃণমূলের। আবারও বিতর্কের কেন্দ্রে জাতীয় নাগরিক পঞ্জি। এবার কোচবিহারের মাথাভাঙা দু নম্বর ব্লকের লতাপাতা অঞ্চলের বাসিন্দা নিশিকান্ত দাস নামের এক নমঃশূদ্র পরিবারের সদস্যকে ফরেন্স ট্রাইব্যুনাল কামরূপ আসাম থেকে এনআরসির নোটিশ পাঠানো হয়েছে। এই ঘটনায় কোচবিহারের নমঃশূদ্র সমাজে নতুন করে আতঙ্ক ছড়িয়েছে। সমাজ মাধ্যমে উঠেছে নিন্দার ঝড়। এই ঘটনার তীব্র নিন্দা করে তৃণমূল কংগ্রেস অভিযোগ করেছে যে বিজেপি আসন্ন বিধানসভা নির্বাচনের আগে সংখ্যালঘু মুসলিম, রাজবংশী সমাজ এবং নমঃশূদ্র সমাজের সব শ্রেণীর মানুষকে আতঙ্কিত করতে চাইছে। তৃণমূলের পক্ষ থেকে বলা হয়েছে, বাংলা বিদ্বেষী সেই চক্রান্তের বিরুদ্ধে গর্জে উঠবে সারা বাংলা। এর আগেও পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে বহু মানুষকে এনআরসি সংক্রান্ত নোটিশ পাঠানো হয়েছে, জানিয়ে রাজ্য রাজনীতিতে ব্যাপক তোলপাড় সৃষ্টি হয়েছে। বর্তমান ঘটনাটি আবারও প্রমাণ করল যে এনআরসি আতঙ্ক এখনও পুরোপুরি কাটেনি এবং এর প্রভাব প্রান্তিক জনগোষ্ঠীর ওপর বিশেষভাবে পড়ছে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, এই ধরনের নোটিশ পাঠানোকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে রাজনৈতিক চাপানোতর আরও বাড়বে। বিশেষত যখন বিধানসভা নির্বাচন দূর করা এই ঘটনা ভোট রাজনীতিতে কতটা প্রভাব ফেলে, এটাই দেখার বিষয়।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one ফোরে।